নমস্কার। তাহলে কি বলা যায় 26-এর বিধানসভা ভোটে তৃণমূল যে 250 আসনে দাবি করছে তার অনেকটা নিচেই তৃণমূলকে থামতে হবে? সম্প্রতি এবিপি আনন্দ তাদের একটি সমীক্ষা চালিয়েছে, যেখানে কিছু প্রশ্ন জনসাধারণের উদ্দেশ্যে করা হয়েছিল। প্রশ্ন ছিল, বিজেপি IT সেলকে দিয়ে অ্যাপ করা হয়েছে কি? মমতার অভিযোগ কি তাহলে সত্যি? এই নিয়ে যে তথ্য সামনে এসেছে তাতে সাধারণ জনগণের মতামত হিসাবে দেখা যাচ্ছে 22% মতামত হিসাবে সাধারণ জনগণ এটাকে সমর্থন করছেন, অন্যদিকে না মানে এটাকে মানতে পারছেন না 72% মানুষ। বলতে পারবো না বলে মত জানিয়েছেন 6% সাধারণ জনগণ। এরপরে প্রশ্ন করা হয়েছিল, অভিষেকের টার্গেট কি সফল হবে? এই প্রশ্নের উত্তর হিসাবে 6% মানুষ মনে করছেন হ্যাঁ, অন্যদিকে 93% মানুষ বলছেন না, এটা সম্ভব হবে না। 1% উত্তরদাতা জানিয়েছেন যে তারা কিছু জানেন না। প্রশ্ন রাখা হয়েছিল, কত দফাতে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়া উচিত 26-এর ভোটে? এর মধ্যে 2 থেকে 3 দফাতে ভোট হওয়া উচিত বলে মনে করছেন 57% মানুষ। 3 থেকে 4 দফাতে ভোট হওয়া উচিত বলে মনে করছেন 12% মানুষ। 7 থেকে 8 দফাতে ভোট চাইছেন 30% মানুষ। বলতে পারবো না বলে জানিয়েছেন 1% মানুষ।